Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পহেলগামে বা পহেলগাঁয়ে জম্মু কাশ্মীরের যে ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে নিন্দাজনক। জঙ্গিরা পর্যটকদের খুন করেছেন। বিগত পঁচিশ বছরের ইতিহাসে, কাশ্মীরের ইতিহাসে পর্যটকদের হামলার কোনো ঘটনা নেই। এবারই পর্যটকরা আক্রান্ত হয়েছেন পঁচিশ বছর পরে। এটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত মাথায় রাখতে হবে যে অমিত শাহ, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, গত আটই এপ্রিল জম্মু কাশ্মীরে গিয়েছিলেন এবং তিনি ঘোষণা করেছিলেন কংগ্রেসের আমলের আতঙ্কবাদকে আমরা কাশ্মীর থেকে মুছে দিতে পেরেছি। যত আতঙ্কবাদের নেতা মানে পৃষ্ঠপোষক ছিল কংগ্রেস। মনমোহন সিং সরকারের আমলে জম্মু কাশ্মীরে একবার আতঙ্কবাদী হামলা হয়েছিল, অনেকবারই হয়েছে হয়েছিল। তার পরিবর্তে দেশের প্রধান দেশের বর্তমান প্রধানমন্ত্রী, তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী যে ভাষায় আক্রমণ করেছিলেন নরেন্দ্র ওই মনমোহন সিং সরকারকে, এবং সেই আক্রমণের জেরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করে চলে যেতে হয়েছিল, শিবরাজ পাতিলকে পদত্যাগ করতে হয়েছিল। আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা হচ্ছে না, আজকে কোনো মিডিয়া কিছু বলছে না, কেউ প্রশ্ন তুলছেন না। সেজন্যই হয়তো প্রখ্যাত সাংবাদিক রাজীব সরদেশাই ঘটনার দিনেই, পরের দিনেই টুইটে টুইটারে লিখেছিলেন যে মনমোহন সিং সরকারের আমলে যারা পদত্যাগ চাইতেন, যারা স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হতেন, তারা কিন্তু সব নিশ্চুপ হয়ে আছে। দুঃখের হলেও সত্য, আজকে আমাদেরকে বলতে হচ্ছে কংগ্রেস দলও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাননি। দেশের এই নিদারুণ শোকে ছাব্বিশ জন, মতান্তরে সাতাশ জনের যে মৃত্যু, সাধারণ মানুষের যে সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, এটা আমাদের কাছে কোনোভাবেই কাম্য ছিল না। মনে রাখতে হবে, মনে রাখতে হবে আমাদেরকে, যেটা কঠিন দুঃসময়ের মধ্য দিয়ে আমরা চলছি। এই সময়ে দাঁড়িয়ে হিন্দু মুসলমান মেরুকরণের যে চেষ্টা চলছে, সেটা হচ্ছে ঘৃণ্যজনক এক পরিণতি।
কলকাতার এক বাংলা বাংলা মিডিয়ার সাংবাদিককে দেখলাম, তিনি সেকুলারদের গালাগালি দিচ্ছেন এবং সেকুলারদের দেশ ছেড়ে চলে যেতে পরামর্শ দিচ্ছেন। মাননীয় বন্ধু সাংবাদিক, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেকুলার সংবিধানের শপথ নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তাকে কি বলবেন দেশ ছেড়ে চলে যেতে? সেকুলার সংবিধানের শপথ নিয়েই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন অমিত শাহ। সেকুলার সংবিধানের শপথ নিয়েই দেশের রাষ্ট্রপতি হয়েছেন দ্রৌপদী মুর্মু। সেকুলার সংবিধানের শপথ নিয়েই দেশের নিয়েই দেশের উপরাষ্ট্রপতি হয়েছেন জগদীপ ধানকার। আসুন না, এইসব বিভেদের কথাগুলো ভুলে যাই। আজকে ঐক্যবদ্ধ লড়াইয়ের সময় এসেছে। আজকে মানুষের পাশে কে আছে, নাগরিকের পাশে কে আছে? আজকে বিরোধী দলের নেতা হিসাবে, দেশের বিরোধী দলনেতা হিসাবে রাহুল গান্ধী কিন্তু প্রশ্ন তুলছেন না সরকারের কাজকর্ম নিয়ে। প্রশ্ন তোলা তার উচিত ছিল, কর্তব্য ছিল, তিনি করেননি। তিনি দেশের এই দুঃসময়ে সরকারের পাশে দাঁড়িয়েছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি মন তিনি মনমোহন সিং সরকারকে যে ভাষায় আক্রমণ করেছিলেন নরেন্দ্র মোদী, তা তিনি করেননি, তা রাহুল গান্ধী কিন্তু করেননি। এই দুঃসময়ে সরকারের পাশে তিনি আছেন। আজই তো, আজ শুক্রবার, যখন দেশের প্রধানমন্ত্রী দিল্লিতে বসে আছেন, দেশের প্রধানমন্ত্রী হামলার খবর পাওয়া পাওয়ার পরে পরেই যেভাবে সৌদি আরব থেকে বিশেষ প্লেনে চলে এলেন ভারতবর্ষে, ফিরে এলেন দেশে, তাতে মনে হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার হয়তো কাশ্মীর যাবেন। গেলেন না। তিনি তার পরের দিনে চলে গেলেন বিহারের নির্বাচনী সভা করতে। সেখানে হাসি হাসি মুখ করে তিনি সভা করছেন নীতিশ কুমারের সঙ্গে। দেখেও আমাদের লজ্জাবোধ হচ্ছে। দেশের হিন্দু হৃদয় সম্রাট যিনি, হিন্দু সম্প্রদায়ের ছাব্বিশ জন নাগরিক খুন হয়েছে ধরে নিই, তিনি হাসছেন সভাতে গিয়ে, নির্বাচনী প্রচার করছেন। জাতীয় শোক তিনি ঘোষণা করলেন না কেন? ঘোষণা করতেই পারতেন, জাতির কাছে শোক তো এটা। পর্যটকদের নির্বিচারে গুলি করে জঙ্গিরা মারছেন, জঙ্গিরা ঢুকলো কি করে? কেন নিরাপত্তা রক্ষী ছিল না? এসব প্রশ্ন অবান্তর, এসব প্রশ্ন তোলার কোনো অবকাশই নেই। গোয়েন্দা দপ্তরের যে ব্যর্থতা, সেটা কার ব্যর্থতা? তার দায় কেন স্বীকার করবেন না সেই দপ্তরের মন্ত্রী? এসব নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কারণ এসব প্রশ্ন তুললে আপনি গাদ্দার হয়ে যাবেন, আপনি বিশ্বাসঘাতক হয়ে যাবেন, আপনি দেশদ্রোহী হয়ে যাবেন। প্রশ্ন তুলবেন না, শুধু দেখে যান।
প্রশ্ন আমাদের থাকবে, প্রশ্ন আমরা করবই, প্রশ্ন আরেকটাও থাকবে। দেড় ঘন্টা ধরে মানুষ যখন গুলি গুলিবিদ্ধ হওয়ার পর ছটফট করছে, তখন তাহাদের উদ্ধারের জন্য কেউ গেল না কেন? প্রশ্ন আমাদের থাকবে। রাহুল গান্ধী প্রশ্ন করেননি। রাহুল গান্ধী মানুষের পাশে দাঁড়িয়েছেন। রাহুল গান্ধী গেছেন আজ শুক্রবার জম্মু কাশ্মীরে, আহতদের দেখতে হাসপাতালে গেছেন। ভাবতে পারেন, দেশের প্রধানমন্ত্রীর যে দায়িত্বটা ছিল সেটা তিনি করলেন না। দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী গেলেন, একবারও তিনি ধর্মের জিগির তুললেন না। তিনি যে কথা বললেন সেটাই বলা উচিত ছিল এদেশের সব রাজনৈতিক দলের, বিশেষ করে শাসক দলের নীতি নৈতিকতার দিক থেকে প্রথম এই রাহুলের স্লোগানটাই বলা উচিত ছিল। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমগ্র দেশবাসীকে একজোট হতে হবে। ভাবতে পারেন, দেশের বিরোধী দলনেতা যে কথা বলছেন, দেশের প্রধানমন্ত্রী সে কথা বলছেন না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সে কথা বলছেন না, আর তার দল বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি শুরু করেছেন, হিন্দু মারা গেছে, হিন্দু মারা গেছে, ইসলামিক জঙ্গিদের হাতে হিন্দু মারা গেছে, ইসলামিক জঙ্গিরা ঢুকলো কি করে সে প্রশ্ন তোলার তুললে পারেই আপনি দেশদ্রোহী হয়ে যাবেন। উমর আবদুল্লাহর সঙ্গে বৈঠক করেছেন, জম্মু কাশ্মীরে গেছেন রাহুল গান্ধী। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন। তিনি তারপরে বৈঠক শেষে বেরিয়ে যে কথাটা বলেছেন সেটা মারাত্মক কথা। সমাজকে বিভক্ত করার লক্ষ্য নিয়েই পাহেলগাঁওয়ের কাণ্ড ঘটানো হয়েছে। জঙ্গিরা যা করার চেষ্টা করেছে তা রুখতে প্রত্যেক ভারতীয় ভারতীয়কে ঐক্যবদ্ধ হতে হবে, একজোট হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহুল গান্ধী আরও বলেছেন, কিছু লোক কাশ্মীর এবং দেশের বাকি অংশ থেকে আমার ভাই বোনদের আক্রমণ করছেন। সুন্দর কথা বলেছেন। কিছু লোক কাশ্মীর এবং দেশের বাকি অংশ থেকে আমার ভাই বোনদের আক্রমণ করছেন, এটা দুঃখজনক। সন্ত্রাসবাদকে চিরতরে হারাতে হবে আমাদের, সেই জন্যেই আমাদের এক হতে হবে। সন্ত্রাসবাদকে চিরতরে যদি হারাতে হয় আমাদেরকে এক হতে হবে। রাহুলের এই বার্তা দিতে পারতেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? নাকি আমাদের আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতো বলবেন, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কোথায় কোথায় কাশ্মীরি আছে খুঁজে বের করুন? কোন ধরনের কথাবার্তা? দেশের জঙ্গি হামলা হয়েছে, প্রতিবেশী রাষ্ট্রের মদতে হয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের উপর প্রত্যাঘাত করা যেতেই পারত পাকিস্তানের উপরে, যদি প্রত্যাঘাত নাও করেন, শান্তি বজায় রাখেন, ভারতের যে স্থিত অবস্থা থাকে সবসময় সেটা যদি বজায়ও রাখেন, তাহলে এদেশের নিজেদের আত্মঘাতী লড়াই করব, এদেশের হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করব আমরা, আমাদের ভাইয়ের রক্তের আমরা রাঙাবো আমাদের দেশকে। এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীদের শিক্ষা, এটাই হচ্ছে বিজেপি নেতাদের শিক্ষা। আর রাহুল গান্ধীর শিক্ষা দেখুন, আকাশ এবং পাতাল তফাৎ। রাহুল গান্ধীর যে বার্তা, রাহুল গান্ধীর যে শিষ্টাচার, রাহুল গান্ধী যে সংযম দেখিয়েছে এই আক্রমণের পরেও তিনি যখন প্রশ্ন তুলেননি গোয়েন্দা ব্যর্থতা নিয়ে, যেটা বিজেপিরা তুলতেন কংগ্রেসের আমলে, কিন্তু রাহুল গান্ধীরা তোলেননি। রাহুল গান্ধীরা বলেছেন যে আমাদের বিভেদের মধ্যে ঐক্য খুঁজতে হবে। কিছু লোক কাশ্মীর এবং দেশের বাকি অংশ থেকে আমার ভাই বোনেদের আক্রমণ করছেন, এটা দুঃখজনক। সন্ত্রাসবাদকে চিরতরে হারাতে হবে, সেজন্যেই আমাদের এক হতে হবে। সন্ত্রাসবাদকে চিরতরে হারাতে হবে, সেজন্যেই আমাদের এক হতে হবে। রাহুলের এই বার্তা ভারতবর্ষের অন্তর থেকে বেরিয়ে আসা বার্তা, ভারতবর্ষের চিরন্তন ঐতিহ্যের বার্তা, ভারতবর্ষের সুমহান ঐতিহ্যের বার্তা। সেই বার্তা ভারতবাসী কি গ্রহণ করবেন, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। আপনারা কি বলেন? রাহুল